মাটির প্রদীপ, তাও আবার দাম হাজার হাজার টাকা। কি আছে এই মাটির প্রদীপে? উত্তর দিনাজপুর জেলার কুনোরের টেরাকোটা শিল্পী দুলাল রায় মাটির প্রদীপ বিক্রি করে মোটা টাকা উপার্জন করছেন। হাতির শুঁড় বা জাতীয় পাখি ময়ূরের আদলে তৈরি তার এই মাটির প্রদীপগুলির দাম কয়েক হাজার টাকা। অনেক মানুষই ঘর সাজানোর জন্য এই প্রদীপগুলি কেনেন। শিল্পী দুলাল রায় জানান, বিভিন্ন নকশার এক একটি প্রদীপ বানাতে 10 থেকে 15 দিন সময় লাগে। নিজেই এই প্রদীপের নকশা পরিকল্পনা করেন বলেও জানান শিল্পী।
এটা চিন্তা ভাবনা হলো যে বিভিন্ন রকমের তো ডিজাইনের বানাচ্ছি, তো এবার আমি হাতির শুঁড় দিয়ে, মাথা দিয়ে এবং পুতুল দিয়ে প্রদীপ সেট একটা তৈরি করি। এই নিয়ে আমার চিন্তা ভাবনা হলো যে উপরে একটা যে আমি ময়ূর দিয়েছি, সেটা চিন্তা হলো যে না, একটা উপরে ময়ূর দিতে হবে, এই কারণে যে আমাদের ভারতের জাতীয় পাখি ময়ূর, এই হিসাবে আমি এটা চিন্তা ভাবনা করে তৈরি করেছি।